নমস্কার বন্ধুরা, আজকে আমার কবিতা সিঁদুর। সিঁথি ভরা সিঁদুর যেন দিগন্ত বিস্তৃত ঐশ্বর্য, যা আলোয় আলোয় ভরিয়ে তোলে গৃহস্থের আঙিনা। হাতে শাখা পলা লোহা নির্মিত লোয়া আজ হিন্দু নারীর অহংকার, সংসারের যাবতীয় উন্নতিকর ধারক আর বাহক। ভাই, নারী কখনো ভুলো না, তাকে অঙ্গে অঙ্গে শোভিত করে। স্নানের পরে, বিকেলে, সকালে স্বামীর দীর্ঘজীবন কামনা। স্মৃতিতে ভাঁজে ভাঁজে রোমাঞ্চিত হয় সে। ইতিহাস কিন্তু অন্য কথা বলে। সভ্যতার প্রথম জীবনে আসে গোষ্ঠী। আজকের ব্যক্তি স্বাতন্ত্র্যের মতো চারিদিকে শুরু হয় গোষ্ঠী স্বাতন্ত্র্যের লড়াই, জলে দ্বন্দ্বের আগুন। এক গোষ্ঠীর যোদ্ধা অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে আর এক গোষ্ঠীর ঘুমন্ত মানুষের ওপর। শুরু হয় বর্বরতা, লুট হয় তিলে তিলে জমে ওঠে সম্পত্তি, লুট হয় সম্মানে বাঁচিয়ে রাখা ইজ্জত, বন্দী হয় হাজার হাজার পরাজিত নারী। পুড়িয়ে রাখা হতো শিকল, তার পায়ের তার চিহ্ন রয়ে গেছে হাতের নোয়ায়, রাঙিয়ে দেওয়া হতো সিঁথি রঙিন পাউডারে, বুঝিয়ে দেওয়া হতো এরা বিজিত, তাই জয়ী মানুষের ভোগপণ্য। তার চিহ্ন আজও বইছে নারী লাল সিঁদুরে। এখনো পথ চলতি মানুষ সেভাবেই দেখে। রাঙানো সিঁথি মানে সে কারো দখলে, স্বামীর দীর্ঘজীবন কামনায়, সংসারের মঙ্গল সাধন। এসব মিছা কি ভুল বোঝানো। বছর তিরিশের মেয়েটার যেদিন স্বামী মারা গেল, সন্তান বৃদ্ধ মা বাবাকে রেখে যেদিন প্রাণের সঙ্গে নিয়ে চলে গেল স্ত্রীর শাখা পলা নোয়া, চিতার আগুনে জ্বলে গেল সব। সংসারের সমস্ত দায়, সন্তানের দায়, দুটি বৃদ্ধ প্রাণের দায় সেদিন থেকেই বর্তায় শূন্য সিঁথির নারীর ওপরেই। সিঁদুর মঙ্গলময়, এ কথা কিন্তু কেউ আর বলে না সেদিন। মঙ্গল আর সিঁদুর অসমার্থক সেদিন। স্বামীর নামে সিঁদুর, স্বামীর নামে শাখা, কিন্তু তোমার নামে স্বামীর কি আছে? তুমি কারোর দখলে, তার প্রমাণ বইছ সারা শরীর জুড়ে। তোমার স্বামী তার প্রমাণ কি বইছে? কখনো ভাবেই সে কথা। ভাবতে মানা, তাই ভাবনি। পড়তে হয় তাই পড়েছ, ভালো লাগে তাই লাগিয়েছ। যেমন অধর রাঙা কৃত্রিম রঙে দীর্ঘদিনের লালিত বলে সযত্নে লালন করেছ সিঁথিতে, মানিয়ে নিয়েছ তাকে অন্যান্য অলঙ্কারের মতো। তাহলে সিঁদুর খেলা শুধুই নিছক সেলফি মুড। নমস্কার বন্ধুরা, যদি আমার এই কবিতাটা তোমাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। কেন বলো তো? কারণ আমার চ্যানেলে সর্বপ্রথম কোনো নতুন ভিডিও আপলোড হলে সেটা তোমাদের কাছে চলে যাবে। আর এই দু তিন দিনের বিরতি নিয়েছিলাম আমি তোমাদের থেকে, তার জন্য আমি তোমাদের কাছে একান্ত ক্ষমা প্রার্থী। আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে বুঝিও তোমাদের কেমন লেগেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।